ইলিশ আর গরম ভাত খেতে ইচ্ছে করলো, তাই চলে এলাম কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা মাওয়ার ঠিক ঘাটেই। আপনি এখানে এলেই দেখতে পারবেন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চমৎকার। এখানে আসার পরে চমৎকার কিছু ইলিশ আছে।
একেবারে রিয়েল পদ্মার ইলিশ, রূপালী ইলিশ, যেটা স্বাদে ভরপুর,
একদম আপনার যেইটা ইচ্ছা আপনি পছন্দ করে যে ইলিশটা আপনার পছন্দ হবে।
আপনার চয়েস মতো নিতে পারবেন আপনি।
আচ্ছা, এই রেস্টুরেন্টটার নামটা আপনি একটু বলেন না।
আর এটা হচ্ছে মাওয়া কুটুমবাড়ি রেস্টুরেন্ট।
আচ্ছা, এখানে আসার পরে
পদ্মার ইলিশের খাওয়ার ভরপুর স্বাদ, একেবারে স্বাদে ভরপুর।
একটু ইলিশটা দেখা দেন না।
এই যে এই যে রূপালী ইলিশ, পদ্মার রূপালী।
এক ওকে। মামা, এত সুন্দর যে মাছ ভাজতেছেন, এটা কতদিন ধরে ভাজতেছেন আপনি?
প্রায় ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর।
জি,
তাই এই যে যে মাছগুলো ভাজতেছেন, কি মানে কয় আইটেমের মাছ এরকম ভাজেন?
এ প্রায় চার পাঁচ আইটেমের মাছ মামা। আর আমাদের এখানে কুটুম বাড়িতে ইলিশ মাছ পাওয়া যাবে। ইলিশ মাছ ভাজি করে দেই আমরা, লেজ দিয়ে ভর্তা করে দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ইলিশ মাছ ভাজতেছি মামা, এই যে দেখেন, এই যে এই যে বড় বড় চাক, এই যে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, তারপর?
আর আচ্ছা, আমাদের এখানে আছে রূপচাঁদা, চিংড়ি আমরা দো পেঁয়াজি করে দেই।
আচ্ছা আচ্ছা
ভালো পাঙ্গাস আছে, নদীর মাছ, পাঙ্গাস মাছ আমরা ফ্রাই করে দেই, ভুনা করে দেই।
আচ্ছা,
এই তিন চার আইটেম। আবার ভর্তা আছে, লেজ দিয়ে আমরা ভর্তা করে দিই।
লেজ মাথা দিয়ে ভর্তা না?
জি, আর যদি আপনি ডিম খেতে চান, ডিমের ভর্তা তাও করে দিব। এই যে ডিমগুলো আছে, এই যে।
চমৎকার। তারপর আবার বেগুন ভাজাও আছে না?
তারপরে আবার বেগুন ভাজা আছে, এই যে মামা, এই যে বেগুন ভাজা আছে, যদি আপনারা নিতে চান নিতে পারবেন।
চমৎকার খাবার। আসলে এইখানে আসার পরে আপনি মানে নিজেকে হারায় ফেলবেন যে আমি খাবারের জগতে আছি। আর খাবারের জগতে আসার পরেই যেটা মনে হবে যে কোনটা রেখে কোনটা খাবো।
আর মামা আসলে আমাদের কুটুম বাড়িতে আসবেন ইনশাল্লাহ, ভালো খাবেন।
যা এখানে ভেতরের যে পরিবেশটা জাস্ট ওয়াও। আপনি যদি বলেন যে পঞ্চাশ থেকে একশো জন নিয়ে এখানে এসে একসাথে বসে খাবেন, তাহলেও কোনো ব্যাপার না। এখানে বাহারি ধরনের ভর্তা আছে, দেখেন, খুব সুস্বাদু, খুব চমৎকার ভর্তা। আর এই আইটেমগুলো চমৎকার। এটা কিসের ভর্তা?
এটা লেজ বলতো
লেজ ভর্তা। শুধু কি ইলিশ মাছের লেজ? মাথাও আছে? লেজ মাথা, শুধু লেজ আছে।
না, মাথা নাই, শুধু লেজ।
আচ্ছা, এটা আপনারাই কি আলাদা করে সুন্দরভাবে নিজেরা তৈরি করে দেন? এর জন্য কোনো বিল পে করতে হয়? একদমই ফ্রি। ওকে, নিয়ে নিলাম আবার খাবার। প্লেটে আর কোনো জায়গা নেই, যদি থাকতো তাহলে আরও কিছু নেওয়া যেত। এটা বেগুন ভাজা, তারপরে আছে একটা বড় ইলিশ মাছের পিস, এরপরে আছে সালাদ, খুব টেস্টি। আর এরপরে আছে এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এইটা হচ্ছে, হ্যাঁ সাথে তো পুরো ফ্যামিলি আছে, সবার ছবি অবশ্যই দেখাবো। আর এইটা হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়ে তৈরি ভর্তা। আর এখানে ফ্যামিলির সবাই। আলহামদুলিল্লাহ, খেয়ে খুব তৃপ্তি পেলাম, চমৎকার ছিল খাবারটা, জাস্ট ওয়াও। আমি মানে অনেকদিন পরে মনে হলো যে টাটকা ইলিশ আর ভাত খেয়ে এখন বাড়িতে যাব। Thank you so much যারা আমার সাথে এতক্ষণ ছিলেন। আল্লাহ হাফিজ।